তোমার বয়স হচ্ছে চব্বিশ, চব্বিশ বছর বয়স, বিয়ে হয়েছে বললা ছয় মাস, তাই না? স্টুডেন্ট, এখনও পড়া শেষ হয়নি। তো ছয় মাসের বিয়ের মধ্যেই বিয়ের পরপরই কনসেপ্ট করে গেছো। তো যেহেতু স্টুডেন্ট, হাজব্যান্ডও মনে হয় স্টুডেন্ট, তোমরা প্ল্যান করছো যে ছোটো মানুষ, এখন বেবিও নেবো না, কারণ মাত্র ছয় মাস হয়েছে বিয়ে এবং পড়াশোনা শেষ হয় নাই, এরপরে বাচ্চা নেবা, তাই তো? তো সেক্ষেত্রে তোমরা সিদ্ধান্ত নিলে বাচ্চাটা অ্যাবর্ট করবা। তো নিজে নিজে ওষুধ না খেয়ে গেলা, ডাক্তারও দেখালা না, মেরি স্টোপসে গেছিলাম মনে হয়, তাই না? মেরি স্টোপসে ওরা বলছে আলট্রাসোনোগ্রাফি করে নিছিল, আলট্রাসোনোগ্রাফি করে বলছে জরায়ুতে আছে বাচ্চা, ওরা এমআর করে দিছে।
হ্যাঁ। হুম।
এমআর করার কয়দিন পরে ব্যথা শুরু হলো?
পরের দিন।
পরের দিনই। এমআর করার পরের দিন মারাত্মক ব্যথা শুরু হইলো, তোমরা ঢাকা মেডিকেলে ভর্তি হইলা। তখন ডায়াগনোসিস হলো রাপচার একটোপিক প্রেগনেন্সি। তার মানে তোমার যখন এমআর করা হয়েছে তখন জরায়ুতে বাচ্চাটা এসে বসে নাই, এত ছোট বাচ্চা ছিল, এত আর্লি প্রেগনেন্সি ছিল, তখন এসে টিউব ছিল। নর্মালি প্রেগনেন্সিটা স্বামীর স্পাম ওয়াইফের ওভাম মিলে প্রেগনেন্সি তৈরি হয় টিউবে, তারপরে টিউব থেকে আস্তে আস্তে জরায়ুতে এসে বসে। তোমার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ পাওয়ার পরে তোমরা ছোটো মানুষ বোঝো নাই, মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু যিনি এমআর করাইছেন ওনার দায়িত্ব ছিল যে জরায়ুতে বাচ্চাটা এসে বসছে কিনা, বসার পরে ক্লিন করলে বের হয়ে যাবে। কিন্তু তোমার জরায়ুতে তখন বাচ্চাটা এসে বসে নাই, তার আগে তারা এমআর করাইছে, বাচ্চাটা যে আসতেছিল জরায়ুতে এসে তখন ওখানে ব্লক হয়ে টিউবে থেকে গেছে, টিউব গেছে রাপচার হয়ে তোমার অনেক বেশি রক্তপাত হয়েছে, ব্যথা হয়ে তুমি অজ্ঞানের মতো অবস্থা। তুমি বলছিলে চার ব্যাগ রক্ত লাগছে, চার ব্যাগ রক্ত লাগার পরে সেদিনও তোমার ঢাকা মেডিকেলে অপারেশন করলো। এরপরে কি হলো, অনেক বেশি লাইন রক্ত দেওয়ার পরে তোমার লাংসে পানি জমে গেছে, তোমরা আরেকটা হাসপাতাল আইসিইউতে ভর্তি থাকলা, তাই না? বললা পাঁচ দিন ছিল ভর্তি, এবং পাঁচ দিন ভর্তি থাকার পরে এমনিও কেবিনে ছিলাম। ঘটনা এখানেই শেষ না। এখন তোমার আজকে কতদিন হইলো ওই আইসিইউতে ভর্তি ছিল? এক মাস। এখন তোমার আবার তলপেটে ব্যথা, আবার ডাক্তার টিবিএস করে দেখলো যে তোমার জরায়ুর পাশে যেই পাশে একটোপিক ছিল সেই পাশে তিনটা সিস্ট আসছে। তিনটা সিস্ট হচ্ছে দুইটা নর্মাল সিস্টের মতো, একটা সিস্ট মনে হচ্ছে যে ক্রনিক একটোপিক, মানে ওই যে একটোপিক যেখানে হয়েছিল রাপচার হয়েছিল, ওরা তো রক্তটা তো ক্লিন করে যে টিউব বেঁধে দিয়েছে, তো ওভারিতে রেখে দিয়েছিল, সে ওভারিতে একটোপিকের যে ফিচার সব রয়ে গেছে। আবার আমিও আজকে টিবিএস করে দেখলাম তোমার দুইটা তিনটা ওভারির তিনটা সিস্টেমের দুইটা ক্লিন স্বাভাবিক সিস্ট আমরা মনে করি, একটা সিস্টের মধ্যে মনে হয় অনেক দিন একটোপিক থাকলে যেমন হয়ে থাকে রক্ত জমা হয়ে চাকা হয়ে রয়েছে, আমি তোমাকে দেখাইছিও। তাহলে তুমি এখন ক্রনিক একটোপিকের পেশেন্ট। দেখো শুরু খুব ভোগান্তি কোথা থেকে শুরু হইলো, মানে সময়ের আগে এমআর করা, টিউব রাপচার হওয়া, একটোপিক হওয়া, আইসিইউতে ভর্তি, এখন আবার ক্রনিক একটোপিক। এখন আমরা তোমাকে ফলো আপে রাখছি। যদি তোমার ব্যথা না থাকে, সিস্টটা না বাড়ে, ওই যে ক্রনিক একটোপিক ব্লিডিংটা না বাড়ে, তাহলে আমরা ফলো আপ করে করে ওষুধ দিয়ে দিয়ে রাখবো এবং ফলো আপ করবো যে কোনো সমস্যা আসে কিনা, কোনো সমস্যা আসে কিনা। যেই মাত্র তোমার অনেক বেশি সমস্যা যদি আসে, ব্যথা যদি হয়, আবার পেট ফুলে যায়, আবার ব্লিডিং হয়, তাহলে তোমাকে আবার ল্যাপারোস্কোপির মাধ্যমে ওই জিনিসটা বের করে ফেলতে হবে যেগুলো জমা হয়েছে রক্তগুলো। আর যদি দেখি যে না, আল্লাহর রহমতে কমতে থাকে কমতে থাকে, যদি ভালো থাকো তাহলে আমরা ওষুধ দিয়ে রাখবো। তাহলে একটা ভুল স্টেপের জন্য কত বিপদ। তাহলে আমাদের এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, তোমাকে আমি অনুমতি নিয়ে জন্য করলাম যে যারা আমরা নতুন দম্পতি আছে কিংবা সামনেতে বেবি নিব কিংবা যারা প্ল্যানিং করতেছে আমাদের সময় হয় না বাচ্চা নিব না, আমরা প্রথম কথা হচ্ছে বাচ্চা না নিতে চাইলে প্রোটেকশন নিব, এক নম্বর কথা। দুই নম্বর, যদি বাচ্চা এসেই যায় চেষ্টা করবো বাচ্চা রাখতে, যদি না রাখতে পারি কোনো কারণে সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাব, কোয়ালিফাইড গাইনোকোলজিস্টের কাছে যাব, ওনাকে বলবো নিজের সমস্যা, যদি সম্ভব হয় তাইলে উনি যে অনুযায়ী চিকিৎসা দেবে সেই অনুযায়ী করবো। কোনো মতেই না জেনে না বুঝে এমআর করাবো না, ঠিক আছে? যদি তোমার জরায়ুটাতে আসার পরে বাচ্চাটা এমআর হইতো তাহলে ক্লিন হয়ে চলে আসতো, তাহলে তোমার এই ভোগান্তিগুলো হইতো না। আমরা তো এখনকার ভোগান্তি পাচ্ছি, আমরা তো জানি না লাস্টে কী হবে, শেষ পর্যন্ত বাচ্চা আবার আসবে কি আসবে না, তলপেটের পরিবেশ ভালো থাকবে থাকবে না, আমরা কিছুই জানি না, জানি যে আমরা কিছুই জানি না। এই জন্য প্রথম কথা হচ্ছে প্রথম বাচ্চা কখনোই নষ্ট করতে হয় না। আর নষ্ট যদি করতেই হয় ওরকম পরিবেশ সৃষ্টি, তাহলে অবশ্যই যথাযথ জায়গায় যেয়ে করতে হবে। কথা ক্লিয়ার? ওকে, সেই জন্য আমি ভিডিওটা করলাম। হ্যাঁ, ওকে, বুঝছো তো?
হুম।
ওকে।